হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো গাইজ, বাইরে প্রচুর পরিমাণে আজ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর সাথে তো ঠান্ডা, কাশি, জ্বর আছেই। তো ঘরে বসে বসে অনেক বোর হচ্ছিলাম, তাই এখন আমি আর বাবু একটু বাইরে বের হব।
হ্যালো।
তো যেহেতু আমরা বেশ অসুস্থ ছিলাম আর বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, তাই আমরা এখন বাইরে যাচ্ছি একটু কাবাব আর লুচি খাওয়ার জন্য। তো আপনাদের সাথে সেটা আমরা আজকে শেয়ার করব। তো গাইজ, আমরা যেখানে যাচ্ছি জায়গাটা এত সুন্দর আর খাবারগুলো এত ভালো, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলুন গাইজ।
বৃষ্টি। আমরা এখন বাসা থেকে বের হচ্ছি। ঠান্ডা ঠান্ডা দিন, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। বেশ বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে অল্প অল্প পানি জমে গেছে। দেখুন গাইস, চারিদিকে একটু পানি জমে গেছে। তবে আবহাওয়াটা অনেক সুন্দর, কত সুন্দর লাগছে প্রকৃতি, অনেক সুন্দর। আমরা একটু হাঁটছি, সামনে গিয়ে রিক্সা নেবো ইনশাল্লাহ। চারিদিকে কি একটা অবস্থা, পানি কাদা, তারপরও ভাল লাগছে, ঠান্ডা ঠান্ডা দিন আলহামদুলিল্লাহ। আমরা যেখানে খাইতে যাচ্ছি আমার বাসা থেকে অনেক কাছে। অনেক বৃষ্টি হয়েছে, কাদা পানি, যার কারণে আমরা রিক্সায় উঠেছি। বেশ কিছুদিন পর আমরা বের হলাম আর কি, যেহেতু অসুস্থ ছিলাম তাই বের হওয়া হয় না। আমরা পৌঁছে গেছি। এই কাবাব ঘরটার নাম স্টার কাবাব ঘর। এখানে আমাদের ঝিনাইদহ শহরে একটা বিখ্যাত কাবাব ঘর আছে, সেটা হলো কামাল কাবাব। তো ওনার ছোট ভাইয়ের এটা। তো আমরা এখানে খুব বেশি আসি না। তো বাবু বলল চলো আজকে আমরা ডিফারেন্ট জায়গায় যাই, তো আমরা এখানে আসলাম। আমরা খাবার অলরেডি অর্ডার করে দিয়েছি। পরিবেশটা অনেক সুন্দর, খুব বেশি লোকজন ছিল না, আমরা যেহেতু গিয়েছি একটু আগে আগে। তো 45 মিনিট বসে থাকার পর আমাদের খাবার চলে এসেছে। আমরা কাবাব আর লুচি অনেক ভালো লাগে, আমরা প্রায় খেতে আসি। আমার এবং বাবুর দুজনেরই অনেক পছন্দ। আর এখানকার কাবাব লুচি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। তো আমরা খাওয়া শুরু করেছি, আমরা গল্প করতে করতে খাচ্ছি আর কি। দেখুন গাইস, লুচিটা কত সুন্দর ফুলেছে এবং খেতেও অনেক অনেক মজা। গরম গরম লুচি কাবাব খেতে আপনারা কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এখানে এর সাথে কিছু অপশন আছে, সস এবং অনেক অনেক মরিচ। আমি যেহেতু ঝাল খেতে পারি না তাই সিম্পলি খাচ্ছি। আমার তো অনেক ভালো লাগছে। আমি ঝাল খুবই কম খাই, আমি একদমই ঝাল খেতে পারি না। তবে সত্যি এখানকার লুচি এবং কাবাবটা অসাধারণ।
আমার শহরে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে, তো সব জায়গায় প্রায় টুকটাক যাওয়া হয়। তো আজকে আমাদের লুচি কাবাব খেতে মন বলেছে, আমরা এসে পড়েছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, বিল মিটিয়ে আমরা বাসায় যাব। এতটাই মেঘ এসেছে যে আবার বৃষ্টি নামবে, এই জন্য আমরা দ্রুত বাসায় চলে যাব। দেখুন কত পানি জমে গেছে। এখন বাজে বিকাল 5টা 45 মিনিট, তবু মনে হচ্ছে কেমন রাত হয়ে গেছে, কারণ অনেক মেঘ। তো আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি, আমরা এখন বাসায় ফিরবো। আজকের দিনটা অনেক ভালো কাটলো, খাওয়া দাওয়া করলাম, একসাথে ঘুরলাম, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।